নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথার নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। ঘুম থেকে উঠেই না আজকে সকালের সমস্ত কাজ আমি করে নিয়েছি, আর মামামও আজকে উঠে পড়েছে। আর এই কটা দিন না মাম্মাম খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ছে, আর আমি উঠলে ও উঠে পড়ে। সকালে চা খাওয়ার পরে মাম্মামকেও খাইয়ে দিয়েছিলাম কমপ্ল্যান। আর এবারে না কেশর বাদামটা নিয়ে আসেনি, এবারে চকলেট ফ্লেভারে যে কমপ্ল্যানটা হয় সেটাই ওকে খাওয়াচ্ছি। দেখলাম বেশ ভালো খাচ্ছে, তবে এই একবারই খাওয়াবো। কেশর বাদামটাই আমার মনে হয় ওর জন্য বেস্ট। আর আপনারা যদি জানেন তাহলে বলবেন তো তিন বছর বাচ্চাকে কি সেরেলাক্স খাওয়ানো যাবে? তো যদি যায় তাহলে আমি ওটা ওকেই খাওয়াবো। দুধটা না বেশিক্ষণ পেটে থাকে না। সেরেলাক্সটা যেহেতু একটু ভারী খাবার সেজন্য ভাবছি এবার থেকে ওকে এটাই দেবো। তবে আপনারা যদি জানেন যে তিন বছরের বাচ্চাকে সেরেলাক্স দেওয়া যাবে কি না, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমার ভীষণ উপকার হয়। আর এদিকে ঘরের যে টুকটাক কাজ ছিল সেগুলোকে করে নিচ্ছি। আর আজকে বেরোবো, একটু পরেই স্নান টান করে বেরোবো, সেই জন্যই কিন্তু এত তোড়জোড়। আজকে শাশুড়ি মাকে বলে দিয়েছি যে রান্নাঘরের দিকটা সামলে নিতে। আমি এই ঘরদোর ঝাড় দিয়ে সকালের যে কাজটা আছে সেই কাজটা করে তারপরে চলে যাব পার্লারে। তো আজকে একটু নতুনভাবে নিজেকে সাজাবো, কি করছি না করছি সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে দেখুন এই সাইডে যে স্ট্যান্ডটা রয়েছে না, এই স্ট্যান্ডটা কিন্তু এই সিঙ্গেল সোফার পাশেই আমি রেখে দিয়েছি, সাথে কিছুটা রাধা রেখে দিয়েছি। বেশ কিছু রাধা দিয়ে সিংহাসনটা সাজানো হয়েছিল, আর বেশ কিছু রাধা কিন্তু বেঁচেও গেছিলো, সেই জন্য ওইখানটাতে রেখে দিয়েছি। এদিকে ঘরটা ঝাড় দিয়ে নেব, দেন তারপরেই ঠাকুর ঘরে যাব। অনেকেই বলেছেন যে দিদি আপনাদের সিংহাসন বা আপনাদের ঠাকুর ঘরটা দেখতে চাই, তো এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর। এটা হচ্ছে যেদিন আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়েছিল সেই দিন, সেদিন আমি কোনো রকম ভিডিও বানাতে পারিনি, একা হাতে সব কিছু সামলাতে হয়েছে বলে। আর এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর, আর এখানে রাধা মাধবের পুজো হচ্ছে। আর আমাদের লক্ষ্মী ঠাকুর কিন্তু খুঁচিতেই পুজো হয়। তো ওইটুকু ক্লিপস আমি নিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে আমি স্নানও করে নিয়েছি, ঠাকুর ঘরটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। মাম্মাম যাচ্ছে একটা নেমন্তন্ন বাড়ি, সেজন্য ওকে খুব সুন্দর করে সাজিয়েও দিয়েছি। আর মাম্মাম না বারবি ডল জামাগুলো পরতে ভীষণ ভালোবাসে, সেজন্য ওকে ওই জামাটাই পরিয়ে দিয়েছি। ঠাকুর ঘরটা এই জায়গাটাতেই করেছি, আগে তো সিঁড়ির তলায় ছিল, সেটা সবারই মানে মন খুঁতখুত করতো। আর এই হচ্ছে আমাদের রাধা মাধব আর আমাদের ভোলে বাবা। আর এখানে আমি ঠাকুরের এখন সেবা দিয়ে নিচ্ছি। আর এই যে রাধা মাধবটা আমরা এনেছি, এটা কিন্তু কৃষ্ণনগর থেকে আনা হয়েছে, এইদিকে কোথাও পাইনি জানেন তো।
ঠাকুর ঘরের জন্য এই পর্দাটা করেছি, কোনো রকম দরজা রাখিনি।
স্নান করে পুজো দিয়ে এখন রেডি হয়ে গেছি। আর এই ওড়নাটা এইভাবে নিয়েছি, সাথে নিয়েছি চশমা, কারণ প্রচণ্ড রোদ। আর নিজেকে একটু আপডেট করব, নিজেকে একটু নিউ লুকে দেখবো, আমি ভীষণ এক্সাইটেড। তো কেমন লাগছে না লাগছে, ওখানে আমার এক্সপিরিয়েন্স কেমন, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন। আর এই ওয়ান পিসটা পরে নিয়েছি, চলুন যাওয়া যাক। আর যে কারণে বাইকে যাব তো সেজন্য এইভাবেই আমি ওড়না টোড়নাগুলো প্যাঁচিয়ে নিয়েছি, কারণ বাইরে প্রচণ্ড রোদ। এই যে পুরো রোদ ঝাঁঝা করছে। বেশ কিছু জামা কাপড় ছিল, সেগুলো আর কাচলাম না, তো কালকে করে নেব। আর যেহেতু আমার তিন দিন মতন চুল ছেড়ে রাখতে হবে, সেজন্য তিন দিন মতন শাশুড়ি মাই রান্না করে নেবে। তো চলুন আগে তাড়াতাড়ি যাওয়া যাক।
বাইরে এতটা রোদ যে এইভাবে না গেলে একদম ঝলসে যাব। আর চলে এসেছি পার্লারে, একটা বৌদির পার্লারে। এটা ভীষণ ভালো, তোমরা যদি চুল স্ট্রেট বা স্মুথনিং করাতে চাও এখানে আসতে পারো। তো আর যে ছিল মিতা, মিতাদি ভীষণ ভালো, খুব মানে ভালোভাবে মিশে যায় মানুষের কাছ থেকে। এটা হচ্ছে আমার হেয়ারটা, তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব যত্ন করি, যে কারণে একটু ম্যানেজেবল আছে। তবে ভাবলাম যে এবার একটু স্মুথনিং করানোই যেতে পারে। আমি তিন চার বছর ধরে ঝোল দিচ্ছি স্মুথনিং করাবো, তবে ওই একটা ভয় যে কি হবে না হবে, তো দোটানায় না থেকে একেবারে করিয়েই নিলাম। তো প্রথমে আমার শ্যাম্পু করিয়ে দিচ্ছিলো, আর এতটা আরাম লাগছিল যে কি বলবো। আমার মাথায় যদি কেউ হাত দেয় আমার প্রচণ্ড ঘুম পায়, তো আমার ঘুম পেয়ে যাচ্ছিলো, এতটা ভালো লাগছিল। আর খুব যত্ন করে খুব ধৈর্য ধরে কিন্তু হেয়ারটা করছে। আর ভীষণ ভালো মিতাদি, ভীষণ হাতের কাজও ভালো। আর এখানে দেখো আমার ভীষণ ভালো লাগছে, মানে অনেক দিন পর নিজেকে প্যাম্পার করছি, মানে এটা তো ভীষণ ভালো লাগছে। তো শ্যাম্পু করার পর এইটা হচ্ছে আমার হেয়ারটা, তারপরে লুকটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সব থেকে ভয় যেটা আমি পাচ্ছিলাম সেটা হচ্ছে এই যে এই যে হিট টানাটা, এটা আমার ভীষণ ভয় লাগে। তো এটাই ফাইনালি যা হোক করে করছিলাম, আর আমার ভীষণ ভয়ও করছিল। আমি বলছিলাম যে অল্প একটু হিট দিয়ে টানতে, তো মিতাদি বলছিল অল্প হিট দিয়ে টানলে না ঠিকঠাক লুকটা আসবে না। তো সেটাই আমি হেসে হেসে বলছিলাম যে এটাই আমার সবথেকে ভয় যে হিট দিয়ে চুলগুলোকে সোজা করবে। তো ঠিক আছে, নাও নিউ লুক পেতে গেলে তো হবেই এটা।
আমার প্রথম স্টেপ হয়ে গেছে, প্রথম স্টেপ তো বোনো, প্রথম স্টেপ আমার হয়ে গেছে। এরপরে আবার ক্রিম পড়বে, ক্রিম পড়ার পরে হচ্ছে আর একবার হিট পড়বে, তাই তো? আর প্রথম আমি হেয়ার কাট করেছি কিছুটা, সেটা একটু দেখে নাও।
তো এটাই হচ্ছে আমার ফাইনাল লুক হেয়ারের। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভীষণ ভালোভাবে এবং যত্ন করে আমার হেয়ারটা স্মুথনিং করিয়েছে। আমি একেবারে কিন্তু প্রোডাক্ট নিয়েই নিয়েছি এই দিদিভাইয়ের কাছ থেকে। আমি প্রোডাক্টটা নিয়ে নিয়েছি, আর আমি যখন বলেছি যে যখনই আমার প্রোডাক্টটা ফুরিয়ে যাবে আমি এই দিদিভাইয়ের কাছ থেকেই নিয়ে নেব। তো আমার হেয়ারটা আমার ভীষণ ভালো লাগছিলো, নতুন একটা ফিলিংস আর অনেক দিনের ইচ্ছে পূরণ হলো বলতে পারেন। আমার প্রোডাক্ট এবং হেয়ারটা দিয়ে প্রায় ওই পড়েছে পাঁচ হাজার দুশো টাকা মতন। তো আমার ভীষণ স্যাটিসফাই মানে বলতে গেলে, তো এত কম দামে হয় না, আর ভীষণ ভালো লাগছে। আমার চুলটা অনেকটা ছোট ছিল, সেটাও অনেকটাও বড় হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভীষণ শাইন করছিল, আমি যখন এডিট করছিলাম আমার ভীষণ ভালো লাগছিল। আর এই দুটো দিন তো চুল ছেড়েই রাখতে হবে। তাহলে চলুন আজকের মতন ব্লগটা এত দূরই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।